সময় কৃষি বিলও বাতিল হয়েছে। কৃষক আন্দোলনের সময় গণতন্ত্রের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে সেই আইনটি সরকার গৃহীত করেছিল। তাই কৃষকরাও আন্দোলন করেছে, অনেক বড় আন্দোলন হয়েছে। সেই বাতিলকে, কৃষকদের আন্দোলনকে সরকার যেহেতু প্রাধান্য গুরুত্ব দিয়েছে এবং কৃষকদের দাবি মেনে সেই বিলকে উড্ড করেছে, তদ্রূপ সমস্ত ভারতবর্ষব্যাপী আমাদের মুসলিম সম্প্রদায়ের জনগণ যে আন্দোলন গড়ে তুলছেন, ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আন্দোলন গড়ে তুলছেন, সেই দিকে নজর রাখে কেন্দ্রীয় সরকারকে আমরা কাছাড় সুন্নি ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুরোধ জানাই, আপনারা সেই বিলটি বাতিল করুন। আমি একটা কথা বলতে চাই যে ওয়াকফ বিল যেটা রয়েছে, 1913 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসনকালে ওয়াকফের সৃষ্টি হয়। 1954 সালে সেই ওয়াকফ বিল আইনে পরিণত হয় এবং 1964 খ্রিস্টাব্দে সেই ওয়াকফ যে বোর্ড আছে সেই ওয়াকফটি কাউন্সিলে পরিণত হয়। সেই ওয়াকফ কাউন্সিলকে গভর্নমেন্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে তছনছ করতে যাচ্ছে, যে আইনটা আমাদের মুসলিম সম্প্রদায়ের রক্ষণাবেক্ষণ সম্পত্তি এবং যে দান খয়রাত, সেই সম্পত্তি এবং দান খয়রাত রক্ষণাবেক্ষণের জন্য ছিল, সেই আইনকে বাতিল করে বিভিন্ন সম্প্রদায়ের লোককে নিয়ে যে কমিটি গঠন করতে যাচ্ছে সে অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারজনক। কারণ মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি বা যেগুলা জায়গা জমি, মাদ্রাসা বলুন, মসজিদ বলুন, কবরস্থান বলুন, ঈদগাহ বলুন, বা যে কোনো মুসলিম সম্প্রদায় উন্নয়নের জন্য যেগুলো প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেই প্রতিষ্ঠানগুলিকে আত্মসাৎ করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত আমরা কোনোদিনও মেনে নিতে পারবো না। তাই আমাদের দৃঢ় বিশ্বাস আরেকটা, যে সমস্ত ভারতবর্ষ ব্যাপী যে 70টার মতো সুপ্রিম কোর্টে এজাহার দাখিল করা হয়েছে এই বিলের বিরুদ্ধে, সেই 70টা এজাহারের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে। শুনানি যেটাতে আমরা পত্রপত্রিকা, নিউজ মিডিয়া দেখতে পাচ্ছি, সেই ওয়াকফ বিলে যারা বিরোধিতায় মেমোরেন্ডাম বা শুনানি জমা দিয়েছেন, সেটাকে গুরুত্ব দিয়ে বা সংবিধানের দায়রার ভিতরে দেখে সুপ্রিম কোর্ট একটা পজিটিভ সিগন্যাল দেখতে পাচ্ছি। আমরা আশা রাখি আইন ব্যবস্থার উপর, ভারতবর্ষের আইন ব্যবস্থার উপর আমাদের বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, আমাদেরকে ন্যায় পাবো। আমরা ওয়াকফ বিল যেটা অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে সেই অ্যাক্টগুলা কার্যকারী হবে না। আমরা সেই দিক দিয়ে আমরা সরকারকেও আবারও বলতে চাই যে আপনারা সুপ্রিম কোর্টকে যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে সেই সিদ্ধান্তর পরিপ্রেক্ষিতে আপনারা যে রিপ্লাই দিবেন, সুপ্রিম কোর্ট আগামী 5 তারিখ কেন্দ্রীয় সরকারের কাছ থেকে রিপ্লাই চেয়েছে যে ওনারা কি জবাব দেন, বিভিন্ন অ্যাক্টের উপর বিভিন্ন প্রশ্ন করেছে। সেই দিক দিয়ে আমরা এটি আশ্বাস, সুপ্রিম কোর্টে আমরা ন্যায় পাব। তাছাড়া দেখুন, আমরা সবসময় এই মুসলিম সম্প্রদায় মাইনরিটি ভারতবর্ষে।
প্রসারে যে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, এটা সাধুবাদ জানানোর মতো। কারণ সাধারণ জ্ঞানে এটা ধরা যায় যে যেসব আইন বর্তমানে ভারতের সংবিধানে যেসব আইনের পার্ট আছে, সব পার্টে এই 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 আইন, এই ওয়াকফ বোর্ডের এই যে আইন সরকার বানাইয়াছে, এটা যে সম্পূর্ণ ভুল, এটা প্রমাণিত হয়েছে। তা সত্ত্বেও সরকার জোর চালাচ্ছে আইনটি প্রণয়ন করার জন্য। হ্যাঁ, কাজেই আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করি। আর একটা জিনিস হইল, সুপ্রিম কোর্ট নিশ্চয় এ বিষয়ে বুঝতে পেরেছে, দেখতে পেরেছে। সুপ্রিম কোর্ট আইনের লোক তারা এই সিদ্ধান্ত নিয়েছে এবং আমরা আশা করি অদূর ভবিষ্যতেও সুপ্রিম কোর্ট এই আইনের বিরুদ্ধে রায় দিবে, এটাই আমরা আশা করি। আর আরেকটা জিনিস আমি বলতে চাই, এই যে হাজার হাজার কোটি টাকার ব্যাপার, এটা কেন মানে 2-4 টাকার ব্যাপার নয়, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি সমস্ত ভারতবর্ষে মিলে। কারণ মুঘল সম্রাটদের শাসনকাল থেকে এই যে সম্পত্তিগুলা ওয়াকফ বোর্ডে আছে, কাজে এগুলার অ্যামাউন্ট এখন হাজার হাজার কোটি টাকা। এইদিকে সরকারের এবং সরকার পক্ষের লোকের যারা ভারতের দখল করতে চাচ্ছে অর্থ সম্পত্তি, তাদেরকে বিতরণ করে দেওয়ার জন্যই এই প্রস্তাবটা নেওয়া হয়েছে তাদের পক্ষে। কাজেই হিন্দু মুসলিম নির্বিশেষে এটার বিরোধিতা করা উচিত। কারণ রেলওয়ে তাই শুরু করে এয়ারপোর্ট যেভাবে পার্সোনাল মানে অন্যান্য বিজনেসম্যানদের সমঝিয়ে দিচ্ছে সরকার, সেইভাবে এই ল বোর্ডের আন্ডারে যেসব ওয়াকফ সম্পত্তি এগুলা আত্মসাৎ করার জন্য, ঠিকাদারদের বিলিয়ে দেওয়ার জন্য সরকার এই ব্যবস্থাটা নিয়েছে, আর কিছুই নয়। এখানে কারুর কোনো লাভ হবে না এই আইন দিয়ে। আইন মডিফিকেশন করা যেতে পারতো, কিন্তু নতুন আইনের কোনো প্রশ্নই উঠে না এখানে। কাজেই মানে সব মানুষ এটাই বুঝতে পারছে।
ভারতবর্ষের সকল লোকই বুঝতে পারছে যে এখানে একটা আর্থিক লেনদেনের কারণে এই আইনটা প্রণয়ন করতে যাচ্ছে বর্তমানে সরকার। নতুবা এতদিন গেল স্বাধীনতার পর, ওই 54 সালে, 1954 সালে যেটা গৃহীত হয়েছিল, এখন এত তাড়াহুড়া করে এই জিনিসটা বিস্তৃতভাবে মুসলিম সমাজের সংগঠনের সাথে আলোচনা না করে এইভাবে একটি আইন পাস করা, এটা অন্য একটা মানে ইন্টারনাল একটা মানে রহস্য বর্ধিত। কাজেই আমি সমগ্র ভারতবর্ষের সব মুসলমান এবং অন্যান্য যেসব ধর্মনিরপেক্ষ মানুষ আছে সবাইকে সহযোগিতা করার জন্য আজকের এই প্রেস মিটের মাধ্যমে আমি আহ্বান জানাই। আর কিছু জিনিস আছে, মুসলমান নামধারী কিছু মানুষ।